ইলাইয়া আমার সাথে তিনি কি করেছেন সুন্দর আচরণ করেছেন তা আমার প্রতি করেছেন এটাও দয়া করেছেন আমার প্রতি তিনি দয়া করেছেন এবং তিনি আমাকে সম্মানিত করেছেন সম্মান দিয়েছেন তো যিনি আমার প্রতি দয়া করেছেন আমাকে সম্মান দিয়েছেন আমি তার করতে পারবো না ইমনি আর তার থেকে বড় কথা হলো যে ইমনি আফুল্লাহ আমি আল্লাহকে ভয় পাই সব থেকে বড় কথা যে আমি আল্লাহকে ভয় পাই আর এছাড়া তো আমার মনিব আমার প্রতি দয়া করেছেন এবং আমাকে সম্মান করেছেন সুতরাং আমি তার খেয়ানত কোনোভাবেই করতে পারি না ইন্নি নিশ্চয়ই আমি আফাফুল্লাহ আমি আল্লাহকে ভয় পাই এই কথা যখন বললো জুলাই কাত রায়গা শেষ রাগ উঠে গেছে এজন্য অবাজি বাদ ইমরাতুল আজিজ বাদশার স্ত্রী রেগে গেলেন রাগান্বিত হলেন এবং তিনি তার স্বামীর কাছে গিয়ে শাকা ওখান থেকে শাখা আয়াস মানে অভিযোগ করা শিকায়ত করা বলে না শিকায়ত করে অভিযোগ করে তো তিনি তার স্বামীর কাছে গিয়ে জাউজ মানে স্বামী আর হা মানে তার তার স্ত্রীর কাছে গিয়ে তার স্বামীর কাছে গিয়ে তিনি ইউসুফের ব্যাপারে অভিযোগ করলেন স্বাভাবিক ভাবে মেয়ে রাজা করে দেখা যায় যখন না পারে তখন যত ধরনের বদনাম যা কিছু দিতে পারে যা দেওয়া স্বাভাবিক ব্যাপার বলে দেয় আর আমাদের পাবলিক স্বাভাবিক যেটা পুরুষের হাজার সত্যতা থাকলেও দোষ না থাকলেও সেখানে দোষ পুরুষের গাড়ির উপরে গিয়ে কি করে এটাই হলো আমাদের সমাজের নিয়ম তো ইসুফ আলাহ ইসলামের ক্ষেত্রেও এমনটাই হয়েছে কিন্তু বাচ্চা অনেক চালাক ছিলেন যার কারণে তিনি যাচাই বাছাই করেছিলেন তো আমাদের বাঙ্গালী বা অন্যান্য রাষ্ট্র চাই বলি কেউ যাচাই করার সুযোগ আর পায় না আগে কি করি পুরুষকে ধরে আগে উত্তম মাধ্যম দিই তারপরে বাকি বিচার যাই হোক নারীর রং বিভিন্ন রঙে বিভিন্ন ধরনের তো যখন তিনি তার কাম মানে তার নিজের মনের চাহিদা বা মনের ইচ্ছাকে তিনি পূর্ণ করতে না পারলেন ইউসুফ আলাহিসাল্লাম আল্লাহকে স্মরণ করে আল্লাহর ভয় দেখালেন বাদশার স্ত্রীর আগান্বিত হয়ে গেল অবাজ এবার ইমরাত স্ত্রীর রাগান্বিত হয়ে গেল অশাকাত কিলা জোহা